বর্তমান সময়ে অনলাইন গেমে আসক্ত যুব সমাজের একটা বড় অংশ। এই অবস্থায় তাদের ক্রীড়াক্ষেত্রে উৎসাহিত করতে দুদিন ব্যাপী ফুটবল প্রতিযোগিতা অনুষ্ঠিত হল সিমলাপালের ঘোড়াধরা গ্রামে। ঘোড়াধরা যুব সমাজ উন্নয়ন ক্লাবের পরিচালনায় ফুটবল প্রতিযোগিতায় 16টি দল অংশগ্রহণ করেন। শনিবার চূড়ান্ত পর্বের খেলায় মণিপুর একাদশকে পরাজিত করে জয়ী হয় সিমলাপাল ফাইভ স্টার।
ফাটেনি না? হ্যাঁ? ফাটেনি?
আয়োজকদের পক্ষ থেকে বিজয়ী ও বিজিত দলকে সুদৃশ্য ট্রফি ও নগদ অর্থ মূল্য দিয়ে পুরস্কৃত করা হয়। ঘোড়াধরা যুব সমাজ উন্নয়ন ক্লাবের পক্ষে রাজেশ খান বলেন,
খেলার মূল উদ্দেশ্য হচ্ছে গ্রাম বাংলার খেলা আমরা হারিয়ে যাচ্ছি। আমাদের যে যুবক ছেলেরা আছে তারা সব ফ্রি ফায়ার এবং অন্যান্য যে অনলাইন গেমস আছে সেই গেমের মধ্যে তারা লিপ্ত হয়ে যাচ্ছে। তার জন্য আমরা গ্রাম বাংলায় ফুটবল খেলা আয়োজন করেছি, যাতে গ্রাম বাংলার যে ছেলেরা আস্তে আস্তে শেষের দিকে চলে যাচ্ছে, যেন খেলার প্রতি তাদের আকর্ষণ বাড়ে এবং তারা আরও খেলাতে অংশগ্রহণ করার জন্য তারা মানে ইচ্ছা প্রকাশ করে। এই খেলাতে প্রাইজ মানি আছে, যারা ফাইনালে জিতবে তাদের 10,000, আর যারা হারবে তাদের জন্য 8,000 এবং দুটি ট্রফি আছে, ম্যান অফ the series এবং ম্যান অফ the match পুরস্কৃত করা হবে এবং সেমিফাইনালে দুটি দলকে 3,000 করে 6,000 টাকা দেওয়া হবে। এটা প্রতি বছর হয় এবং আগামী বছরও হবে। আমরা এটা চেষ্টা চালিয়ে যাচ্ছি আমরা প্রত্যেক বছর করার জন্য।
সিমলাপাল থেকে জয়দত্তের প্রতিবেদন, Dakshin Bankura Darpan, বাঁকুড়া।